ইসলামের দিগন্ত চ্যানেলের প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। আমরা অনেক সময় অনুভব করি যে জীবনে টাকা আসার আগে অদ্ভুত কিছু ঘটনা ঘটে, কিছু পরিবর্তন আসে। মন, মেজাজ, রিজিকের ধরন, জীবনের গতি সব যেন অন্যরকম হয়ে যায়। আসলে এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়। আল্লাহ রিজিক দেওয়ার আগে বান্দাকে প্রস্তুত করেন, পথ পরিষ্কার করেন, হৃদয়কে তৈরি করেন এবং এমন কিছু লক্ষণ দেখিয়ে দেন যাতে বান্দা বুঝতে পারে রিজিক দেরিতে আসছে না, বরং দরজায় কড়া নাড়ছে। আজকের ভিডিওতে আমরা ঠিক সেই সাতটি লক্ষণ নিয়েই বিস্তারিত আলোচনা করব, যেগুলো আল্লাহ টাকা, রিজিক, বরকত বা নতুন কোনো উপার্জনের দরজা খোলার আগে বান্দাকে অনুভব করান। প্রতিটি লক্ষণই গভীর, প্রতিটি লক্ষণই আছে জীবনের শিক্ষা, আল্লাহর রহমত এবং এক অদ্ভুত বাস্তবতা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিন, নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন শহর বা দেশ থেকে দেখছেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদের উপকার করুন। আর যদি এখনও ইসলামের দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই করে ফেলুন, কারণ আমরা আপনাদের জন্য নিয়ে আসি ইসলামিক অনুপ্রেরণা, রিজিকের বাস্তবতা, দোয়া, ইমান, জীবন বদলে যাওয়ার মতো উপদেশ এবং গভীর ইসলামিক বিশ্লেষণ। এখন শুরু করা যাক, টাকা বা রিজিক আসার আগে আল্লাহ কেন এই সাতটি লক্ষণ দেন এবং সেগুলোর ভেতরের রহস্য কী। আল্লাহ যখন কারো রিজিক বাড়াতে চান তখন তিনি তার জীবনের ভেতর এমন কিছু পরিবর্তন ঘটান যা মানুষ প্রথমে বুঝতে পারে না, কিন্তু পরে তাকিয়ে দেখলে বোঝা যায় আল্লাহ ধীরে ধীরে নিয়মিত পদ্ধতিতে তার রিজিকের দরজা খুলে দিয়েছিলেন। আজকের ভিডিওটি পুরোটা মনোযোগ দিয়ে শুনবেন, কারণ প্রতিটি লক্ষণ আপনার জীবনের বর্তমান অবস্থার সঙ্গে মিলে যেতে পারে এবং আপনি বুঝতে পারবেন আপনার রিজিক কি সত্যি দরজায় এসে পৌঁছেছে কিনা। তাহলে আর দেরি নয়, শুরু করা যাক প্রথম লক্ষণ থেকে। লক্ষণ এক, হঠাৎ জীবনে অশান্তি কমে যাওয়া এবং এক ধরনের অদ্ভুত নীরবতা নেমে আসা। অনেক মানুষ মনে করে জীবনের টাকা আসার আগে খুব ব্যস্ততা থাকে, দৌড়াদৌড়ি থাকে, কাজের চাপ থাকে, কিন্তু বাস্তবতা পুরো উল্টো। আল্লাহ যখন বান্দার রিজিক বাড়াতে চান তখন প্রথমে তার জীবনের অপ্রয়োজনীয় জটিলতা কমিয়ে দেন। ঠিক যেমন ঝড়ের আগে চারদিকে একটা অদ্ভুত নীরবতা থাকে, তেমনি রিজিকের ঝরনা নামার আগে জীবনে এক ধরনের শান্তি নেমে আসে।
এই শান্তি বাহ্যিক নয়, এটা ভেতরের। আপনি লক্ষ্য করবেন যে আগের মতো অকারণে দুশ্চিন্তা হবে না, মন খারাপ থাকবে না, ছোট ছোট বিষয় নিয়ে আর মাথা গরম হবে না। আগে যেখানে রাগ করতেন, এখন সেখানে রাগ আসে না। আগে যেখানে মন ভেঙে যেত, সেখানে মন ভাঙে না। কেন? আল্লাহ আপনার হৃদয় থেকে অস্থিরতা দূর করে দেন, কারণ অস্থির হৃদয়ে রিজিক টেকে না, অগোছালো জীবনে বরকত নামে না, চাপা দুশ্চিন্তার ভেতর নতুন সুযোগ টিকতে পারে না। আল্লাহ তাই প্রথমে বান্দাকে হালকা করে দেন। যেমন ধরুন, হঠাৎ করে আপনি দেখে ফেললেন আপনার চারপাশে আগে যেরকম বিশৃঙ্খলা ছিল এখন নেই। আগের কাজগুলো খুব কঠিন লাগত, এখন সহজ লাগছে। পূর্বের কিছু ঝামেলা নিজে থেকে শেষ হয়ে গেছে, কিছু ঝগড়া থেমে গেছে, যাদের কারণে মাথা গরম হতো তারা দূরে সরে গেছে। এগুলো রিজিক আসার লক্ষণ, কারণ আল্লাহ মানুষের জীবনের দরজাগুলো পরিষ্কার করে দেন। যেমন আপনি কোনো গুরুত্বপূর্ণ অতিথি আসার আগে ঘর গোছান, ঠিক তেমনি আল্লাহর টাকা, রিজিক এবং সফলতা পাঠানোর আগে আপনার জীবনকে গোছান। অনেকেই এই শান্তি বা নীরবতাকে ভুলভাবে নেয়। তারা ভাবে জীবন থেমে গেছে, কিছুই হচ্ছে না। কিন্তু তারা বোঝে না, যখন কিছুই হচ্ছে না তখনই অনেক কিছু হচ্ছে। আল্লাহ আপনার ভেতরের পরিবেশ ঠিক করে দিচ্ছেন, কারণ রিজিক শুধু কিছু টাকা নয়, এটা মানসিক শক্তি, কাজের ক্ষমতা, পরিষ্কার চিন্তা এবং আল্লাহর প্রতি নতুন ভরসার অনুভূতি। রিজিক আসার আগে হৃদয় শক্তিশালী হয়, কারণ আল্লাহ জানেন আপনি না প্রস্তুত হলে রিজিক আপনাকে ধ্বংস করতে পারে। তাই আল্লাহ আগে মন পরিষ্কার করেন, দুশ্চিন্তা দূর করেন, শান্তি দেন, যাতে আপনি রিজিককে সঠিকভাবে ব্যবহার করতে পারেন। যদি আপনি এখন এমন কোনো সময় পার করছেন যখন সবকিছু অদ্ভুত শান্ত, সবকিছু নিস্তব্ধ, আগের মতো ঝামেলা নেই, তাহলে ভয় পাবেন না। এটা রিজিক থেমে যাওয়ার লক্ষণ নয়, বরং প্রস্তুতির সিগন্যাল। এই শান্তি হল সেই দরজা যেখানে দাঁড়িয়ে আপনার রিজিক বলছে, আমি আসছি। লক্ষণ দুই, হঠাৎ ব্যর্থতার পর ব্যর্থতা আর মনে হওয়া যে সবকিছু কেন যেন উল্টো যাচ্ছে। এটা শুনতে কঠিন মনে হলেও ইসলামে একটা গভীর সত্য আছে। রিজিক আসার আগে আল্লাহ অনেক সময় ব্যর্থতা দেন, কারণ ব্যর্থতা মানুষকে পরিপক্ক করে। এই ব্যর্থতা আসলে শাস্তি নয়, বরং পরীক্ষা। আপনি লক্ষ্য করবেন যে জীবনে টাকা আসার ঠিক মুহূর্তে সবকিছু কেন যেন বারবার ভুব হতে থাকে। ব্যবসা ঠিক মতো চলে না, কাজের পরিকল্পনা ভেঙে যায়, চাকরির সুযোগ হাতছাড়া হয়, যে জিনিস আশা ছিল সেটা হঠাৎ বন্ধ হয়ে যায়, মানুষের সাথে সমস্যা তৈরি হয়, আর আপনি ভাবেন যে আল্লাহ কেন আমাকে এত কষ্ট দিচ্ছেন। কিন্তু আপনি তখন বোঝেন না, এগুলো হচ্ছে রিজিক বদলের জাহিরি লক্ষণ।
যেমন একজন কৃষক যখন নতুন ফল ফলাতে চান, তখন পুরনো গাছ কাটেন, মাটি নাড়াচাড়া করেন, আগাছা পরিষ্কার করেন। মাটি কাঁপানো মানে ধ্বংস নয়, বরং নতুন জীবনের প্রস্তুতি। ঠিক তেমনি আল্লাহ আগে ব্যবস্থা বদলান, কাজ ভেঙে দেন, কিছু সুযোগ বন্ধ করেন, যাতে আপনাকে ভালো জায়গায় পৌঁছে দিতে পারেন। অধিকাংশ মানুষ মনে করে সবকিছু কেন উল্টো যাচ্ছে, কিন্তু সত্য হল সবকিছু সোজা করার জন্যই উল্টো যাচ্ছে। ব্যর্থতা মানুষকে তিনটি জিনিস দেয়: ধৈর্য, দৃঢ়তা এবং সিদ্ধান্ত। এই তিনটি ছাড়া টাকা এলে মানুষ বদলে যায়। তাই আল্লাহ আগে পরিশুদ্ধ করেন। যদি আপনি এখন এমন অবস্থায় থাকেন যে জীবনে যা করছেন উল্টো হচ্ছে, যা ধরছেন সেটা কাজ করছে না, তাহলে হতাশ হবেন না। এটা শেষ নয়, এটা শুরু হওয়ার আগ মুহূর্তের ধাক্কা। বড় রিজিক আসার আগে আল্লাহ কঠিন করেন, যাতে আপনি নষ্ট না হন। অনেক মানুষ নিজের জীবনের সবচেয়ে বড় রিজিক ঠিক ব্যর্থতার পরেই পায়, কারণ আল্লাহ ব্যর্থতার মাধ্যমে গন্তব্য বদলে দেন। যদি এমন সময় পার করছেন, তাহলে বুঝুন এটা আল্লাহর বিশেষ নজরের সময়। ব্যর্থতা দেখে ভেঙে পড়বেন না। আপনি যত ভাঙছেন, আল্লাহ আপনাকে নতুন করে গড়ে তুলছেন।
লক্ষণ তিন, হঠাৎ জীবনে পাপ থেকে মন উঠে যাওয়া, হৃদয় নরম হয়ে যাওয়া এবং তওবা করার তীব্র অনুভূতি তৈরি হওয়া। রিজিক আসার ঠিক আগে মানুষের ভিতরে যে সবচেয়ে শক্তিশালী পরিবর্তন ঘটে তা হল পাপ থেকে মন উঠে যাওয়া এবং ভালো কাজের প্রতি স্বাভাবিক টান তৈরি হওয়া। এটা কোনো মানুষের নিজের প্রচেষ্টায় হয় না, এটা আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ইশারা। কারণ রিজিক শুধু টাকা নয়, রিজিক হচ্ছে আল্লাহর দেওয়া রহমত, সাকিনা, বরকত এবং হৃদয়ের সন্তুষ্টি। আর এই বরকত নেমে আসতে হলে হৃদয়কে পরিশুদ্ধ হওয়া লাগেই। তাই রিজিকের দরজা খোলার আগে আল্লাহ মানুষের হৃদয় পরিষ্কার করেন। একদিন আপনি লক্ষ্য করবেন, যে পাপে আগে আনন্দ পেতেন এখন আর পান না, যে ভুলগুলোতে আগে লজ্জা লাগত না এখন সেখানে এক ধরনের চাপা ভার অনুভব করেন। যে আলাপ আগে ভালো লাগত এখন তা এড়িয়ে যেতে মন চাইছে। এটা শুধু আপনার মন পরিবর্তন নয়, এটা আল্লাহ তাওয়াজ্জ। কারণ আল্লাহ কোনো বান্দাকে উন্নতি দিতে চাইলে প্রথমে তার অন্তরকে গুনাহ থেকে সরিয়ে আনেন। অনেকে ভাবে হঠাৎ কেন জানি গেম, গান, অযথা আলাপ, গসিপ, বাজে সহচর এসবের প্রতি আগ্রহ কমে যাচ্ছে। তারা ভাবে হয়তো এটা বয়সের কারণে বা মুডের কারণে। না, এটা হলো রিজিক আসার আগে আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ প্রস্তুতি। আল্লাহ বলেন, আল্লাহ যাকে চান তার বক্ষকে ইসলাম গ্রহণের জন্য প্রশস্ত করে দেন। অর্থাৎ যখন আল্লাহ কোনো বান্দাকে উত্তম পথে নিয়ে আসতে চান, তখন তিনি প্রথমে তার হৃদয় প্রসারিত করেন, নরম করেন, সঠিক পথে ফিরিয়ে নেন। এই নরম হওয়াই রিজিকের বড় লক্ষণ। আপনি আরও দেখবেন, হঠাৎ করে আপনাকে মনে করিয়ে দেয়া হচ্ছে নামাজ পড়তে, সূরা পড়তে, দোয়া করতে।
আপনি আগে যেমন অলসতা করতেন, এখন তেমনটা করছেন না। আগে মনে হতো পরে পড়ব, কিন্তু এখন মনে হয় আল্লাহ আমাকে ডাকছেন। যখন আল্লাহ কোনো বান্দার রিজিক বাড়াতে চান, তখন তাকে আগে এমন জায়গায় নিয়ে যান যেখানে সে সত্যিকারভাবে দোয়া করতে পারে। কারণ দোয়া ছাড়া রিজিক টেকে না, তাওবা ছাড়া বরকত নামে না। তাই আপনি যদি লক্ষ্য করেন হঠাৎ আপনার তওবার ইচ্ছা বাড়ছে, পাপের প্রতি আগ্রহ কমছে, আল্লাহকে বেশি বেশি মনে পড়ছে, তাহলে বুঝে ফেলুন এটা হলো রিজিকের আগমনী ঘণ্টা। মানুষ যখন ভালো হতে চায় তখন আল্লাহ তার রিজিক খুলে দেন, কারণ ভালো মানুষ রিজিককে সঠিক জায়গায় ব্যয় করে, খারাপ মানুষ রিজিককে নষ্ট করে। তাই আল্লাহ আগে বান্দার অন্তরকে ভালো করে নেন, তারপর তার ভাগ্যকে ভালো করেন। যদি আপনি এখন এমন একটি সময় পার করছেন যখন আপনার মনে হচ্ছে আমি বদলে যাচ্ছি, তাহলে এটা আল্লাহর পক্ষ থেকে সুখবর, কারণ আল্লাহ কখনো কোনো বান্দাকে প্রস্তুত না করে তাকে রিজিক দেন না। আপনি প্রস্তুত হচ্ছেন মানে রিজিক আপনার পথে আছে। লক্ষণ চার, হঠাৎ জীবনে কিছু মানুষ দূরে সরে যাওয়া, সম্পর্ক ভেঙে যাওয়া বা কাছের কেউ বদলে যাওয়া। এটা রিজিক আসার অন্যতম সবচেয়ে শক্তিশালী লক্ষণ। আল্লাহ যখন কোনো বান্দার রিজিক বাড়াতে চান, তখন প্রথমেই তার চারপাশ পরিষ্কার করেন। সব সম্পর্ক রিজিকের সঙ্গী হতে পারে না, সব মানুষকে নিয়ে সাফল্যের পথে হাঁটা যায় না, সব মুখোশধারীকে সাথে নিয়ে ভবিষ্যৎ তৈরি করা যায় না। তাই আল্লাহ এমন কিছু মানুষকে আপনার জীবন থেকে সরিয়ে দেন যাদের সাথে থেকে আপনার রিজিক আটকে ছিল, উন্নতি আটকে ছিল, বরকত আটকে ছিল এবং মানসিক শান্তি বন্ধ হয়েছিল। আপনি লক্ষ্য করবেন কোনো কারণ ছাড়াই কিছু মানুষ আপনাকে এড়িয়ে চলছে, কথা কমিয়ে দিচ্ছে, আপনাকে ভুল বুঝছে বা সম্পর্ক শেষ করছে। আপনি কষ্ট পাবেন, ভাববেন এভাবে কেন হলো, কিন্তু বাস্তবে আল্লাহ আপনাকে রিজিকের নতুন দরজায় নিয়ে যেতে চান এবং এই মানুষগুলো সেখানে বাধা হওয়ার সম্ভাবনা ছিল। অনেক সম্পর্ক আল্লাহ নিজ হাতে বিচ্ছিন্ন করেন, কারণ তারা পিছনে টেনে ধরে রাখে। অনেক বন্ধুত্ব আল্লাহ নিজ হাতে ভেঙে দেন, কারণ তারা আপনাকে ভুল পথে নিয়ে যেতে পারে। অনেক আত্মীয় আল্লাহ দূরে করেন, কারণ তারা আপনার ঈর্ষাকারী ছিল। অনেক সময় আপনি হঠাৎ বুঝতে পারবেন যে মানুষটির উপর সবচেয়ে বেশি ভরসা করতেন, আল্লাহ তাকেই দূরে সরিয়ে দিলেন, কারণ আপনি সেই মানুষটির উপর অতিরিক্ত নির্ভর করছিলেন এবং আল্লাহ চাননি যে আপনার রিজিক ওই মানুষের কারণে ক্ষতিগ্রস্ত হোক। আপনি যে চাকরিতে ছিলেন, যে ব্যবসার পার্টনার ছিল, যে বন্ধুর সাথে পথ চলছিলেন, হয়তো তারা আপনাকে ছেড়ে চলে গেল অথবা ঝগড়া করে দূরে হলো, কিন্তু পরে বুঝবেন আল্লাহ তাদের সরিয়ে দিয়ে আপনাকে ভালো সুযোগ দিয়েছেন। কারণ আল্লাহ কখনো কিছু কেড়ে নেন না, তিনি বদলে দেন। যখন আপনি জীবনে কাউকে হারাচ্ছেন, ভাবছেন আপনি হারছেন, কিন্তু বাস্তবে আপনি জিতছেন, কারণ আল্লাহ আপনার সামনে নতুন দরজা খুলে দিচ্ছেন। এই লক্ষণ দেখলে ভয় পাওয়ার কিছু নেই। বুঝে নিন আপনার জীবন এখন এমন মানুষের জায়গা হচ্ছে যারা আল্লাহর পক্ষ থেকে রহমত হয়ে আসবে। পুরনোরা ছিল পরীক্ষা, নতুনরা হবে রিজিক।
লক্ষণ পাঁচ, বহুদিন আটকে থাকা কোনো পথ হঠাৎ খুলে যাওয়া, একদম অপ্রত্যাশিত সুযোগ এসে উপস্থিত হওয়া। এটি রিজিক আসার সবচেয়ে আনন্দদায়ক লক্ষণ। মানুষ যখন মনে করে সব পথ বন্ধ, আর কিছুই হবে না, তখন আল্লাহ এমন দরজা খুলে দেন যেটা মানুষ কখনো কল্পনাও করেনি। কোরআনে আল্লাহ বলেন যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য এমন পথ বের করে দেন যেটা সে কখনো ভাবে না। এই আয়াতের গভীর অর্থ হল, রিজিকের দরজা আসে অদৃশ্য জায়গা থেকে। আপনি ভাবছেন এই পথেও ব্যর্থ, ওই পথেও ব্যর্থ, কোনো কিছুই কাজ হচ্ছে না। ঠিক তখনই আল্লাহ হঠাৎ করে এমন একটি পথ খুলে দেন যা আপনার জীবন বদলে দেয়। হঠাৎ এমন কেউ ফোন দিল যাকে আপনি ভাবেননি, হঠাৎ এমন কোনো অফার এলো যা আপনি খুঁজছিলেন না, হঠাৎ কোনো কাজ আপনার সামনে এলো যা থেকে আয় শুরু হলো, হঠাৎ কোনো বন্ধ দরজা নিজে থেকেই খুলল। হয়তো আপনি বহুদিন ধরে চাকরি পাচ্ছেন না, হঠাৎ আপনাকে ডাকা হলো। হয়তো ব্যবসায় বড় ক্ষতি, হঠাৎ এমন একজন গ্রাহক এলো যা সব ক্ষতি পূরণ করে দিল। হয়তো বহুদিন টাকা আটকে ছিল, হঠাৎ তা এসে গেল। আপনি ভাববেন এটা তো অসম্ভব, কিন্তু আল্লাহর জন্য অসম্ভব কিছু নেই। আল্লাহ যখন চান তখন তিনি সময় বদলে দেন, মানুষ বদলে দেন, অবস্থান বদলে দেন, সিদ্ধান্ত বদলে দেন, এমনকি আপনার বিরুদ্ধে থাকা মানুষকেও আপনার পক্ষে এনে দেন। এটা হলো রিজিকের রহমতি দরজা। এবং এই দরজা তখনই খোলে যখন আপনি অনেক দিন ধরে চেষ্টা করেছেন, ধৈর্য ধরেছেন, ব্যর্থ হয়েছেন, কেঁদেছেন, সেজদায় মাথা রেখেছেন। আল্লাহ আপনার সব ধৈর্য, পরিশ্রম, কষ্ট এসবের বিনিময়ে হঠাৎ করে এমন কিছু দেন যা দেখে আপনার চোখে পানি চলে আসে। আপনি যদি এখন এমন কিছু অনুভব করেন যে হঠাৎ করে সুযোগ আসছে, পথ খুলছে, বাধা দূর হচ্ছে, তাহলে বুঝে নিন আপনি রিজিকের দরজার সামনে দাঁড়িয়ে আছেন। লক্ষণ ছয়, হঠাৎ মনে হওয়া সময় নষ্ট করা যাবে না, জীবনকে দ্রুত পরিবর্তন করতে হবে এবং কাজের প্রতি অদ্ভুত আগ্রহ তৈরি হওয়া। রিজিক আসার আগে মানুষের হৃদয়ে আরেকটি গভীর পরিবর্তন দেখা যায়। হঠাৎ মনে হয় সময় খুব মূল্যবান, আগের মতো দিন কাটিয়ে দেওয়া আর ভালো লাগে না। আগে যা নিয়ে আড্ডা দিতেন, সিরিয়াল দেখতেন, ফোনে সময় কাটাতেন, এসবের প্রতি আসক্তি কমে যায়। মনে হয় আর দেরি করা যাবে না, কিছু একটা শুরু করতে হবে, জীবনকে দ্রুত বদলাতে হবে। এই অনুভূতি কোনো সাধারণ অনুভূতি নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটি ইলহাম, এক ধরনের নরম বার্তা যা বলে দেয় তোমার জন্য নতুন রিজিক অপেক্ষা করছে, তুমি প্রস্তুত হও। লক্ষণ ছয়, মানুষের জীবনে এক মুহূর্তে নেমে আসে। এমন এক সকাল আসবে যখন আপনি ঘুম থেকে উঠে অনুভব করবেন যে হৃদয়ের ভেতর শক্তি এসেছে, কাজ করতে ইচ্ছে করছে, দেরি করতে মন চাইছে না। আপনি অনুভব করবেন আমি পরিবর্তনের দরজায় দাঁড়িয়ে আছি। এই অনুভূতি আল্লাহর রহমত, কারণ আল্লাহ যখন চান বান্দাকে উন্নত করতে, তখন প্রথমে তাকে অলসতা থেকে বের করে আনেন। অলস মানুষ রিজিক টানতে পারে না, অস্থির মানুষ বরকত ধরে রাখতে পারে না, আর উদ্দেশ্যহীন মানুষ সাফল্য পায় না। তাই আল্লাহ বান্দার হৃদয়ে শক্তি দেন, কাজের আগ্রহ দেন এবং সময়ের প্রতি একটি নতুন সচেতনতা সৃষ্টি করেন। এর আরেকটি চিহ্ন হল, আপনি দেখবেন আপনার মাথায় একটি নতুন পরিকল্পনা জন্ম নিচ্ছে।
আগে যেগুলো ভাবলেও লিখতেন না, এখন লিখে ফেলছেন। আগে যে কাজগুলো কাল করব বলে রেখে দিতেন, এখন সেগুলো আজই শেষ করে ফেলতে চাইছেন। আল্লাহ যখন চান আপনি সফল হন, তখন তিনি আপনার ভেতরে এমন আগ্রহ তৈরি করেন যা কখনো জোর করে তৈরি করা যায় না। আপনার চিন্তা পরিষ্কার হয়ে যাবে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে। আপনি বুঝতে পারবেন এটাই সঠিক সময়, এটাই আমার জীবনের মোড় ঘোরানোর মুহূর্ত। আরও একটি বড় লক্ষণ হল আপনি নিজের ভুল বুঝতে পারবেন এবং ঠিক করার ইচ্ছা পাবেন। আগে মনে হতো জীবন অগোছালো, কিন্তু এখন মনে হবে সবকিছু ঠিকঠাক করতে হবে। এটা আল্লাহর পক্ষ থেকেই, কারণ যখন আপনি নিজেকে গুছিয়ে ফেলবেন তখন রিজিক সহজে আপনার হাতে আসবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হল এই অনুভূতি খুব শক্তিশালী। এটা আপনার অন্তরকে তাড়িত করে, যেন কেউ আপনার হৃদয়কে বলছে, তোমার জন্য কিছু বড় অপেক্ষা করছে, উঠে দাঁড়াও, চেষ্টা করো। এবং সত্য হল, যখন আল্লাহ কারো রিজিক পাঠান তখন তার হৃদয়ে এই পরিবর্তন অবশ্যই দেখা যায়। যদি আপনি এখন এমন সময় পার করছেন মনে হচ্ছে অকারণে আর বসে থাকা যাবে না, জীবনকে বদলাতে হবে, তাহলে বুঝে নিন এটা আল্লাহর পক্ষ থেকে সংকেত, এরপরেই রিজিক আসবে ইনশাআল্লাহ। লক্ষণ সাত, দুয়া গ্রহণ হওয়ার অনুভূতি, ছোট ছোট সমস্যার সহজ সমাধান পাওয়া এবং মনে হওয়া আল্লাহ খুব কাছে। এই লক্ষণটি সবচেয়ে গভীর এবং সবচেয়ে রহস্যময়। রিজিক আসার আগে আল্লাহ বান্দাকে এমন অবস্থায় নিয়ে যান যেখানে বান্দা অনুভব করে আল্লাহ তার খুব কাছে। আগে যে দোয়া করতেন মাসের পর মাস, এখন তার দ্রুত কবুল হতে শুরু করে। আগে যে ছোট সমস্যাগুলো সমাধান হতে দেরি হতো, এখন খুব সহজেই সমাধান হয়ে যায়। আগে যে দুশ্চিন্তা দূর হতো না, এখন হঠাৎ করে শান্ত হয়ে যায়। মনে হয় আল্লাহ আমাকে শুনছেন। এটাই হল রিজিকের আগমনী বার্তা। কারণ আল্লাহ বলেন, যখন বান্দা আমার কাছে আসে আমি তার কাছাকাছি হয়ে যাই। এই কাছাকাছি হওয়াই রিজিকের সবচেয়ে বড় নিদর্শন। আপনি দেখবেন পুরনো কোনো দুয়া হঠাৎ পূরণ হয়ে গেল। আপনি ভাববেন, আমি তো এটা বহুদিন আগে চেয়েছিলাম। হয়তো সেই দুয়া পূরণ হওয়ার সময় এখন এসেছে, কারণ আল্লাহ আপনার রিজিকের দরজা খুলে দিচ্ছেন। আরেকটি চিহ্ন হল, আপনি বুঝতেই পারবেন না কেন যেন সবকিছু সহজ হয়ে যাচ্ছে। আগে যে জায়গায় গেলে বাধা পেতেন, এখন সেখানে বাধা নেই। আগে যে কাজ শুরু করতে গেলে সমস্যা হতো, এখন সমাধান সামনে উঠে আসছে। আগে যেখানে মন ভারী থাকত, এখন সেখানে হালকা লাগে। আগে যে আলাপ কষ্ট দিত, এখন সেখানে শান্তি। এটা আল্লাহর রহমত। কারণ আল্লাহ যখন চান কোনো বান্দাকে উন্নত করতে, তখন তার সমস্যাগুলো ছোট করে দেন, বাধাগুলো তুলেও নেন। সে তখন বুঝতে পারে না কিভাবে এটা হলো, কিন্তু বাস্তবে আল্লাহ তার পথ সহজ করে দেন।
তাছাড়া এই সময়ে মানুষের হৃদয়ে এক ধরনের অদ্ভুত শক্তি জন্মায়, যা বলে, চেষ্টা করো, আমি তোমার পাশে আছি। এটা আল্লাহর পক্ষ থেকে সোজা হৃদয়ে পাঠানো একটি শান্ত নির্দেশ। যখন রিজিক আসতে থাকে, তখন মানুষ অনুভব করে, আমি একা নই, আমার পাশে কেউ আছেন যিনি আমাকে পথ দেখাচ্ছেন। এই অনুভূতি মানুষের জীবনের সবচেয়ে বড় বরকত। কারণ আল্লাহ যখন খুব কাছে থাকেন, তখন দরজা বন্ধ থাকতে পারে না, রিজিক আটকে থাকতে পারে না, সুযোগ দূরে থাকতে পারে না, সব কিছু এসে আপনার সামনে দাঁড়ায়। যদি আপনি এখন এমন সময় পার করছেন যেখানে দোয়া দ্রুত কবুল হচ্ছে, আগের টেনশন কমে যাচ্ছে, বাধা দূর হচ্ছে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার জন্য দরজা খুলেছেন। রিজিক আর দূরে নেই, এটা আপনার সামনে দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখলাম রিজিক আসার আগে আল্লাহ তার বান্দার জীবনে যে সাতটি লক্ষণ দেন, সেগুলো কত গভীরভাবে মানুষের হৃদয়, চিন্তা, সম্পর্ক এবং ভাগ্যকে বদলে দেয়। আপনি যদি আজকের আলোচনার যে কোনো লক্ষণ নিজের জীবনে দেখতে পান, তাহলে হতাশ হবেন না, বরং খুশি হন, কারণ আল্লাহ আপনার প্রতি নজর দিয়েছেন। রিজিক দেরিতে আসে, কিন্তু আসে সময় মতো, ঠিক আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী। আল্লাহ কাদের রিজিক দেন? যারা ধৈর্য ধরে, যারা তওবা করে, যারা চেষ্টা করে, যারা দোয়া করে, যারা নিজের মনকে পরিষ্কার রাখে এবং যারা আল্লাহর ওপর ভরসা করে। মনে রাখবেন, রিজিক শুধু টাকা নয়, রিজিক হল শান্তি, স্বাস্থ্য, সঠিক মানুষ, সঠিক সিদ্ধান্ত, সময় মতো সুযোগ এবং সবচেয়ে বড় রিজিক আল্লাহর নৈকট্য। আপনার জীবনে যদি এখন পরিবর্তন আসছে, শান্তি বাড়ছে, পাপ কমছে, সম্পর্ক পরিষ্কার হচ্ছে, সুযোগ জন্ম নিচ্ছে, তাহলে বুঝে নিন এটি শেষ নয়, বরং শুরু। আল্লাহ যখন কোনো বান্দাকে নিতে চান উচ্চতায়, তখন আল্লাহ তার চারপাশ বদলে দেন। সব দুঃখ, ব্যর্থতা, ভাঙা সম্পর্ক সবই ছিল পথ পরিষ্কার করার প্রস্তুতি। এখন আপনার সামনে আছে নতুন একটি দরজা। শুধু ধৈর্য ধরুন, চেষ্টা করুন এবং আল্লাহর রহমতের জন্য অপেক্ষা করুন। আল্লাহ আপনার জন্য সেরা লিখে রেখেছেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে, একটি লাইক দিয়ে যান, কমেন্টে জানান কোন লক্ষণটি আপনার জীবনের সাথে মিলে গেছে, আর ভিডিওটি শেয়ার করে অন্যদের উপকার করুন। ইসলামের দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ আপনাকে রিজিক, শান্তি, বরকত এবং সুখ দান করুন। আমিন।